Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখেই বুঝতে পারছো মর্নিং ওয়ার্কে গাড়ি যাচ্ছে, তো দেখেই বুঝতে পারছো মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। তো তোমাদেরকে প্রথমেই একটা ক্লিপ সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, কারণ তোমরা জানো ইতু পুজো করেছিলাম, বিসর্জনের পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বিসর্জন হয়ে গেছে, সেটা হচ্ছে সোমবার দিন, মানে কালকে। তো তোমাদের দাদাভাই বিসর্জন দিয়ে দিয়েছিল, তো সেটা তোমরা দেখে নাও। তারপর আবার আসছি, অবশ্যই আজকের দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের একটা স্পেশাল দিন আছে অবশ্যই আমার জন্য, তো সে কারণে ব্লগ তো তৈরি করতেই হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, তো অবশ্যই শেয়ার করব। তো তার আগে তোমরা সেই ক্লিপটা এক ঝলক দেখে নাও। তো দেখে নিলে, তো আজকের দিনের ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সেটা তো বললাম। আর দেখো এই যে খুচরো পয়সা নিয়ে বেরিয়েছি, তো একদম ফুল কিনে নিয়ে যাব আর কিনবো ইনো। তো ইনো শুনে মনে করো না যে মানে কি বলবো শরীর কোনো খারাপ হয়েছে, সেটা না। তো ইনো কি কারণে কিনবো সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। এখন কিনে নিয়ে বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা।
তো এই যে মর্নিং ওয়াক থেকে এসে একদম ড্রেস চেঞ্জ করে সোয়েটার পরে নিয়েছি, এখন তো ভালোই ঠান্ডা। আর এই যে লাইটটা আবার লাগিয়ে দিয়েছে, এখানে ভাত হচ্ছে। আর ওদিকে দিকে কি করছি দেখাচ্ছি, চলো। সকালবেলা রান্না বান্না কি করছি সেটা আগে একটু দেখিয়ে দিই। তো আজকে বলেছিলাম আমাদের একটা স্পেশাল দিন, তো সেটা কি সেটা বলবো। এখন নর্মালি রান্না হচ্ছে, এটা হচ্ছে শাক ভাজা হবে, তার জন্য একটু পেঁয়াজ কলিও দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি, আর এতে হচ্ছে একটু কি বলবো, এতে হচ্ছে একটু রসুন দিয়েছি, ঠিক আছে। দিয়ে এটাকে নাড়ছি, তারপরে যে শাক করব, আর লঙ্কা ভেজে রেখেছি, লঙ্কাটাকে গুঁড়ো করে নেবো। এই দেখো শাক, এই শাকটা হচ্ছে আছে কিছু মানে নোটে শাক আর তার সঙ্গে সজনে শাক, আর এখানে সব রকমের যে সবজিটা হয়, সবজি দিয়ে একটা ঝোল হয়, সেটাই হবে।
আর হবে এই যে ট্যাংরা মাছের ঝাল, আর ডুমুরের তরকারি হবে। তো ডুমুরটা সেদ্ধ করবো, ওটা একটু পরে ওদিকের দিকে আছে করবো। এই হচ্ছে হ্যাঁ রান্না বান্না। তবে এই যে আলু কাটবো, ওই যে ট্যাংরা মাছের ঝালে দেবো, সেই জন্য আলু আছে। আর এখানে আছে সেই যে তোমাদেরকে দেখিয়েছিলাম পিঠে করছিলাম না ইতু ঠাকুরের বিসর্জনের পুজোর সময়, তো একটু বেঁচে গেছে, তো এটা দিয়ে ভাবছি একরকমের ইডলি বানাবো। তো সেই জন্য ইডলির যে স্ট্যান্ডটা এটা ভেতরে থাকে, তো সেটাকে আমি একদম সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এবার মুছবো, মুছে রেডি করে নেবো। তো এই কটা রান্না বান্না হচ্ছে। আর আলু একটু বেশি করেই কেটে রেখেছি, মানে ছাড়িয়ে রেখেছি, দেখি লাগলে ভালো, আর না হলে রেখে দেবো। মনে হচ্ছে আজকে সেরকম কোনো কাজে লাগবে না। তো এই হচ্ছে রান্না বান্না। এবার বানাবো এই যে পিঠেটা। তো চলো, এই যে এখানে এই যে এখানে ব্যাটারটা, তো ইনো আছে, ইনোটা দিয়ে দিই, পুরোটা দেবো না কারণ পরিমাণটা তো অনেকটাই কম। ভালো করে এটাকে মিশিয়ে নিই। এই যে ভালো করে গুলিয়ে নিলাম, আর এগুলোতে তেল ব্রাশ করে দেবো। এবার ব্যাটারটা এটাতে দিয়ে দিই। হ্যাঁ, জলটা ভালোই ফুটে গেছে। দশ পনেরো মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। এদিকে এটা হচ্ছে, আর আমি একটু আবার ট্রাই করছি এরকম ভাবে, মানে ধোসা টাইপের, মানে আমাদের বাঙালিতে যেটাকে সরু চাল্লি বলে, তো সেটা দেখি হয় কিনা। এটা কিন্তু খারাপ হলো না। আর এই যে এখানে আমার এই যে ইডলি, ইডলির মতো যেটা, এটা হয়ে গেছে। আর এটাও দেখো হয়ে গেছে। এটা চার পিস হয়েছিল, তিন পিস ছেলে নিয়ে চলে গেছে, আর এই যে আছে এক পিস। বন্ধ করে দিই, এটা হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এটাকে আমি বের করে নেবো।
হুম, ভালোই লাগছে, বেশ নরম হয়েছে। নরম হয়েছে না বাবা? আর বাবা এরকম দেখো একদম পা মিলিয়ে খেতে বসছে।
বাবা শুয়ে আছে বসে। মুড়ি খেলেই তখন এগারোটার সময় যাবে।
আর এই হচ্ছে বার্থডে বয়ের জামা কাপড়। তো এই হচ্ছে প্যান্ট আর এই যে জামা, এটা ওর বাবা দিয়েছে বার্থডেতে পরার জন্য। তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, মেলা থেকে কিনে এনেছি। তো এইটা হচ্ছে এরকম থাকবে। আর এই যে মালা ঘুমসি, এই যে বার্থডে বয় একদম তৈরি হয়ে নিয়েছে, ট্র্যাক স্যুট পরেছে, আর ওপরে এই গেঞ্জিটা, গেঞ্জিটা বেশ ভালো লাগছে। আর এই যে ঘুমসির মালাটা, এটা এত ছোট করে এমন এরা বানায় যে যাকে পরাবো তারও খুব অসুবিধা হয়, আর আমার পরাতেও খুব অসুবিধা হয়। যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে বার্থডে বয়ের জন্য থালা সাজিয়ে নিয়েছি। থালাটাকে আজকে এরকমভাবে সাজিয়েছি। থালাতে আছে এই যে দেখো শাক ভাজা আছে, কুদরি ভাজা আছে, এখানে পটল ভাজা আছে, আলু ভাজা আছে, আর এখানে মাছের ঝাল আছে। তো পাঁচ রকমের ভাজা করিনি, তো এইগুলোই ও হয়তো ওই শাক ভাজাটা খাবে আর আলু ভাজাটা খাবে। এই এতগুলো ভাজা ও খাবেই না। আর ভাতটাকে এরকম করে সাজিয়েছি দেখো আজকে। আর সেম বাবার জন্য এরকম সুন্দর করে থালা সাজিয়ে নিয়েছি, কারণ দুজন একসঙ্গেই বসবে। এখানে দেখো শাক ভাজা আছে, আর এখানে আছে কুদরি ভাজা, আর এটা ডুমুরের তরকারি, আর এটা মাছের ঝোল আছে, মাছের ঝাল মানে ট্যাংরা মাছের ঝাল। আর এখানে আছে এই যে এটা হচ্ছে ধনেপাতার চাটনি। তো এই হচ্ছে রান্না বান্না। বিকেলবেলা চলে এলাম, এখন বাজে সাড়ে চারটা। তো এখন চলে এলাম এই যে এখানে মানে রান্নাঘরে। এবার বানাবো পায়েস। তো পায়েসের জন্য দেখো, না আমি একটু ব্যাক ক্যামেরাতেই দেখাচ্ছি। এই যে পায়েসের জন্য এই যে দেখো সমস্ত কিছু উপকরণ আছে, চাল আছে, কাজু কিশমিশ আছে, আর আছে এই যে পাউডার দুধ, আর ঘরে গাই দুধও আছে, সেই দিয়েই বানাবো। আর এখানে দিদিভাইরা এই যে সমস্ত বাসন পরিষ্কার করে দিয়ে গেছে, এগুলোকে গোছাবো। তো পায়েসটা বানিয়ে নিই, পায়েস দেখানোর কিছু নেই, অনেকবার তোমাদের দেখিয়েছি। তো এই যে আমার গ্যাস ট্যাস কিন্তু সমস্তই পরিষ্কার আছে। তো বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বেশ শীত, সেই জন্য রুমালটা অবশ্যই মাথায় দিতে হবে, প্রচণ্ড শীত লাগছে। তো এবার পায়েসটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চল, কি ধোঁয়া ধোঁয়া লাগছে না?
কেন এত খুব আছে না মনে হয়।
আর জন্মদিনে ওকে সবাই আশীর্বাদ করছে আর পায়েস খাইয়ে দিচ্ছে। আর একটু আগে বলছিলাম না যে ধোঁয়া ধোঁয়া লাগছে, কারণ সন্ধে দেখিয়েছিলাম আর তার সঙ্গে ধুনো দেখিয়েছিলাম, তো ধুনোর ধোঁয়াটাই চারিদিকে এখনো ঘুরছে, কারণ যেহেতু শীতকাল চারিদিক বন্ধ থাকে না দরজা জানালা, তো সেই কারণে।
পুকুরটা নিয়ে ওখানে
পায়েস কেমন হয়েছে রে মাম্মা?
এতদিন হয় যে
এ নাই হচ্ছে কালো
দিশাহারা কেমন বোকা মনটা রে।
প্রদীপটা ই কর, প্রদীপটা নিভে যাবে, প্রদীপটা ঠিক করে মাথাটাও তো ধোঁয়া, না হাত পাই দেখতে পাচ্ছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
কত বছর হলো?
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
হুম, ন সালে
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
মারি
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ঠিক আছে, এই তো এই তো
ও হাতে নয়, কোড়া আঙুল, নাহলে এই আঙুলে, ওটা বিশ আঙুল।
আর
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
একদম। প্রণাম কর।
না বাবা মা বাবা মা ছাড়া তোরা বলতে পারবে?
তো পায়েস করার পরে তারপর সন্ধে দেখালাম, দেখি ওটাকে একটু মানে পায়েসটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, কিন্তু যখন ও খেয়েছিল আশীর্বাদের সময় তখন বেশ গরম ছিল। তো আশীর্বাদ পর্ব মিটে গেল। আর তারপরে ওই যে এখানে সমস্ত মানে ফুল টুলগুলো সমস্ত জড়ো করে রেখেছি, ওর মাথায় যেগুলো দিয়ে আমরা আশীর্বাদ করেছিলাম, তো ওগুলো সমস্ত তুলে মানে পুকুরে ফেলে দেবো। তো একটু পরে ওটা করব। আর রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমরা খাবো বলেই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছি, আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে দিয়ে ওপরে চলে গেছে, বলছে চা খাবে, তো সেই জন্য চা চাপাবো। তো এই হলো গিয়ে ব্যাপার। আজকে স্পেশাল দিন আমার জীবনে, সেটা তোমাদের কাছে বললাম। তো আজ ছেলের জন্মদিন, ছোট্টখাট্ট ভাবে আমরা যেমন পালন করি সেরকমই পালন করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, যেন বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করে সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।